উৎসশ্রী পোর্টালে পেন্ডিং ট্রান্সফার নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিল কলকাতা হাইকোর্ট। এ দেখুন বন্ধুরা, Kusumita Pal versus the State of West Bengal and others, এই মামলায় গুরুত্বপূর্ণ রায় দিল কলকাতা হাইকোর্ট। আইনজীবী হিসাবে ছিলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী। কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, এখানে কুসুমিতা পাল যিনি উৎসশ্রী পোর্টালে আবেদন করেছিলেন medical ground since petitioner is suffering from ailment, অর্থাৎ মেডিকেল গ্রাউন্ডে তিনি আবেদন করেছিলেন। আবেদন করেছিলেন কবে? 18ই জুলাই 2022 সালে। এবং সেই আবেদন যথারীতি ফরওয়ার্ড করা হয়েছিল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে, সেটা 21শে সেপ্টেম্বর 2022। এবং ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল তার নেসেসারি পদক্ষেপ গ্রহণ করেছেন এবং সেই আবেদনটি পাঠিয়েছিলেন West Bengal Central School Service কমিশনকে। এই দেখুন বন্ধুরা, সেখানে কিন্তু পাঠানো হয়েছিল। কিন্তু concerned authority the commission has not taken any decision on the transfer application, কিন্তু আজও পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেননি স্কুল সার্ভিস কমিশন। ফলস্বরূপ আবেদনকারী হাইকোর্টের দ্বারস্থ হন এবং কি বলা হয়েছিল, লার্নেড অ্যাডভোকেট কি বলেছিলেন? লার্নেড অ্যাডভোকেট বলেছিলেন যে transfer application of the petitioner could not be taken due to suspension of Utsashree portal with effect from 29 September 2022। আপনারা জানেন যে 29 সেপ্টেম্বর 2022-এ উৎসশ্রী পোর্টাল সাসপেন্ড হয়ে গিয়েছিল, যার জন্য কোনো প্রসেস করা যায়নি। যার ফলে মাননীয় বিচারপতি তিনি বলেছেন যে West Bengal Central School Service কমিশনকে উপযুক্ত সিদ্ধান্ত নিতে হবে এবং সেটি নিতে হবে 8 উইকসের মধ্যে, অর্থাৎ 2 মাসের মধ্যে কিন্তু ট্রান্সফারের বিষয়ে ব্যবস্থা নিতে হবে এবং সেই নির্দেশও দেওয়া হয়েছে। ল এবং ডিসিশান অনুযায়ী Chairman West Bengal Central School Service Commission shall be communicated to the petitioner by 1 weeks R thereafter, অর্থাৎ যিনি আবেদনকারী তার সঙ্গে যোগাযোগ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে এক সপ্তাহের মধ্যেই। এই দেখুন বন্ধুরা, however transfer application of the petitioner shall not be rejected on the ground of suspension of Utsashree portal, অর্থাৎ উৎসশ্রী পোর্টাল বন্ধ রয়েছে বলে সেই অজুহাতে কিন্তু ট্রান্সফার প্রক্রিয়া আটকানো যাবে না। এই দেখুন বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ অর্ডার, যে অর্ডার জারি করেছেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য।